রামকৃষ্ণদেব এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাক্ষাতের কিছু মুহূর্তের গল্প আজ আমি আপনাদেরকে বলছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, তোমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংস নাকি লাল পেরে ধুতি পরেন, জামা পরেন, জুতো পরেন, তক্তার ওপর বিছানায় শোন, আবার মশারিও খাটান। বিদ্যাসাগর অবাক হলেন, এ কেমন পরমহংস তোমাদের, কোনো ভড়ং ঢড়ং নেই বলছো? শ্রীম বললেন, না না, রানী রাসমণির কালীবাড়িতে পুজো করেন উনি, আর সারাক্ষণ ঈশ্বর চিন্তা করেন। বিদ্যাসাগর হেসে ফেললেন, আচ্ছা আচ্ছা, তাকে নিয়ে আসবে একদিন। এত করে যখন বলছো, আমিও চাই তোমাদের পরমহংসের সাক্ষাৎ পেতে। রামকৃষ্ণদেবের বহুদিনের ইচ্ছা ছিল সাগর দর্শন করার। এতক্ষণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও ঠাকুর রামকৃষ্ণদেবকে দর্শন করতে চান। শ্রীমর সংবাদে খুশি হলেন ঠাকুর। শ্রীম বললেন, কবে যাবেন? আজ কালের মধ্যেই? ঠাকুর যেন ধ্যানমগ্ন কণ্ঠে বললেন, যে কোনো দিন কি আর সাগর দর্শন হয় গো? সাগর দর্শন করতে যাব এই শনিবার, ঠিক বিকেল 4টেই। ওই দিন শ্রাবণের কৃষ্ণাষষ্ঠী, বড় ভালো দিন গো। 1882 সালের একটা দিন। বিদ্যাসাগরের বয়স 62 ছুঁই ছুঁই। ঠাকুর রামকৃষ্ণদেব 46-এ দৌড়াচ্ছে। বিদ্যাসাগর তখন বাদুর বাগানে থাকেন। ঠিক 4টে বাজতে মিনিট দুয়েক বাকি, একটি ঘোড়ার গাড়ি এসে দাঁড়ালো বিদ্যাসাগরের বাড়ির নিকট। গাড়ি থেকে নামলেন ভবনাথ, মহেন্দ্রনাথ, যার নাম শ্রীম, ও ঠাকুর রামকৃষ্ণদেব স্বয়ং। বাড়ির ভেতরে ঢুকতেই ঠাকুরের চোখ জুড়িয়ে গেল। কি সুন্দর বাহারি ফুলের গাছ! যেন নিজেই অজান্তে বলে ফেললেন, আহা, বিদ্যাসাগরের ভেতরটা ভারী নরম গো। সিঁড়ি ভেঙে দোতলায় এলেন তিনি। উত্তরে একটি ঘর, পূব দিকে বিশাল বৈঠকখানা, পাশেই এক চেলিতে শোবার ঘর। কোনো রকম আভিজাত্যের চিহ্ন নেই। প্রত্যেক ঘরের দেওয়ালে সারি সারি বই। এই এত বই লোকটা পড়েছে? হেসে ফেললেন ঠাকুর, বড্ড বিষণ্ণ হাসি। এ তো সবই অবিদ্যা, তিনি কই? তাকে জানাই তো আসল বিদ্যা। এত পড়েছে লোকটা, অথচ কে সে সেটাই তিনি জানেন না। বিদ্যাসাগরের বসার ঘরেই ছিলেন।
এগিয়ে এলেন ঠাকুরকে অভ্যর্থনা জানাতে। মুখোমুখি দর্শন হলো ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং বিদ্যাসাগরের। আর ঠাকুরই প্রথম কথা তুললেন, এতদিন কত খাল বিল হ্রদ নদী দেখেছি, এখন সাগরে এসে পড়লুম গো। বিদ্যাসাগর মহাশয় রসিকতা করে বললেন, এসেই যখন পড়েছ নোনা জল কিছুটা নিয়ে যান। ঠাকুর বললেন, নোনা জল কি গো, তুমি যে ক্ষীর সমুদ্র। কথা শুরু হলো। পরমহংস পরম আত্মীয়তায় বিদ্যাসাগরের দান ধ্যানের প্রশংসা করলেন, বিদ্যার প্রশংসা করলেন, বাহুল্য বর্জিত অনাড়ম্বর জীবনের প্রশংসা করলেন। সাগর সব শুনলেন, মনে মনে আনন্দও পেলেন। তার ইচ্ছা হলো প্রায় নিরক্ষর এই মানুষটির দৌড় দেখা যাক। দর্শনের মহাপণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ব্রহ্ম কি? ঠাকুর উত্তর দিলেন, সমস্ত বিদ্যার ওপরে তিনি, বিদ্যা দিয়ে তার নাগাল পাওয়া যায় না। বিদ্যাসাগর বললেন, অর্থাৎ? ঠাকুর বললেন, এ জগতে বিদ্যাও মায়া, অবিদ্যাও মায়া। জ্ঞান ভক্তিতেও আছে, আবার কামিনী কাঞ্চনেও আছে। কিন্তু সার কথা কি জানো? ব্রহ্ম হল নির্লিপ্ত, তিনি যেন প্রদীপের আলো। কেউ সেই আলোয় সামনে বসে ভগবত পড়ে, আবার কেউ আদালতের কাগজ জাল করে। তাতে প্রদীপের কিছু আসে যায় না, তার কাজ আলো হয়ে জ্বলে থাকা। ব্রহ্মও কতকটা তেমনই। বিদ্যাসাগরের চোখ অপার বিস্ময়। শাস্ত্রের কঠিন শ্লোকের এত সহজ ও গভীর ব্যাখ্যা তিনি আগে কখনো শোনেননি। আবার যার কাছ থেকে তিনি একথা শুনছেন তিনি প্রায় নিরক্ষর এক বামুন ঠাকুর। এও কি সম্ভব? ঠাকুর থামার বালাই নেই, গড়গড় করে বলে চলেছেন, শোনো বিদ্যাসাগর, বেদ পুরাণ তন্ত্র ষড়দর্শন সবই এঁঠো, একমাত্র ব্রহ্ম কোনো দিন এঁটো হলো না। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। বিদ্যাসাগর বাধা দিয়ে বললেন, কিন্তু বেদে যে? ঠাকুর হাসলেন, জানি গো জানি, তোমাদের বেদে কি আছে। বেদে আছে বটে ব্রহ্ম আনন্দস্বরূপ সচ্চিদানন্দ। বিদ্যাসাগর যেন দোয়ালা শিশুর মতো চমকে উঠল। এ লোকটা বেদ ব্রহ্ম কি বলছে তাও জানে, আশ্চর্য।
ওদিকে ঠাকুর বলে চলেছে, একজন সাগর দেখতে এলো, তাকে জিজ্ঞাসা করা হলো, কেমন সমুদ্র দেখলে গো? সে বলল, আহা কি দেখলাম, কি হিল্লোর, কি কল্লোর। বেদে যারা ব্রহ্মের সংজ্ঞা লিখেছে তারাও কতকটা এমনই। শুকদেবী বলো আর যাই বলো, সবই সেই ব্রহ্মসাগরের তটে দাঁড়িয়ে আছে, কেউ ব্রহ্মসাগরে নামেনি। বিদ্যাসাগর জানতে চাইলেন, ব্রহ্ম আর ভগবান কি এক? ঠাকুর বললেন, যিনি ব্রহ্ম তিনিই ভগবান। তবে ব্রহ্ম নির্গুণ নিরাকার আর ভগবান সাকার। নিরাকার ব্রহ্মের একা থাকতে ভালো লাগে না, তাই তিনি সাকার হলেন। বিদ্যাসাগর নীরব, একই কথামৃত শুনছেন তিনি। ঠাকুর প্রশ্ন করলেন, আচ্ছা বিদ্যাসাগর, তুমি তো মহাপণ্ডিত, বলো তো গীতার এক কথার অর্থ কি হবে? বিদ্যাসাগর ভাবতে লাগলেন, এক কথায় গীতার অর্থ কি আদৌ সম্ভব? উত্তরটা ঠাকুর নিজেই দিয়ে দিলেন, গীতা শব্দটাকে পরপর 10 বার উচ্চারণ করো দেখো তো বিদ্যাসাগর, উচ্চারণ হবে ত্যাগী ত্যাগী। হেসে ফেললেন ঠাকুর। এই হচ্ছে গীতার শিক্ষা, সব ত্যাগ করে ভগবানকে চাও। শোনো বিদ্যাসাগর, অনেক পড়লেই পণ্ডিত হওয়া যায় না, ভগবানকে ভালোবাসতে শেখো। যতদিন পর্যন্ত আমার আমার করবে, জানবে সেটাই অবিদ্যা। আর যেই তুমি ভাববে তোমার বলতে কিছুই নেই, সবই ভগবানের, সবই ঈশ্বরের, জানবে তুমি অবিদ্যা থেকে বিদ্যায় এলে। ঠাকুরের বিদায়ের ক্ষণ উপস্থিত হলো। বিদ্যাসাগর আবার তাকালেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের দিকে। এইভাবেই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাক্ষাতের পর্ব এখানেই শেষ হলো। নমস্কার। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।